এদিকে গতকাল জুমার পরে যশোরে কঠিন অ্যাকশন চালিয়েছে আওয়ামী লীগ। যশোরে বিএনপি নেতাকর্মীদের ভয়ঙ্করভাবে পিটিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। রীতিমতো 16 ডিসেম্বরের দা বটি নিয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ দলটি। 16 তারিখেই নির্ধারণ হবে আওয়ামী লীগের চূড়ান্ত ভাগ্য। অতি দ্রুতই বিদায় হচ্ছে ডঃ ইউনুস সরকার। এরা উল্টে বিএনপি নেতাকর্মীদের বেদমভাবে পিটিয়েছে আওয়ামী নেতাকর্মীরা। ইতিমধ্যে 16 তারিখে আবারও মহাসমাবেশের ডাক দিয়েছে আওয়ামী লীগ। তবে দা বটি নিয়ে হয়তোবা মাঠে নামবে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ডক্টর ইউনূসের পতন 16 তারিখ।
দেখছেন আর ভাবছেন, আর যদি ওবায়দুল কাদের থাকে আশেপাশে জিজ্ঞেস করছেন কি হচ্ছে এসব, এরা কারা? ওবায়দুল কাদের ডায়লগ ছিল। যাই হোক, 1 2 3 4 5 6, তারপরে কি 7 8 9, এরপরে 10 11 12, এরপরে বলে ভাই সংখ্যা কেন গনতেছেন, গনতে থাকেন 14 15 16 17। 17 বছর পর গোপালগঞ্জে ঘটেছে এক বিরল ঘটনা। 17টা বছর গোপালগঞ্জে একটা কর্মকাণ্ড হয়নি, সেটা হচ্ছে কি, বিএনপি তাদের রাজনীতি ওইভাবে করতে পারেনি।
কর্মসূচি ঘোষণা করেছিলাম যে আমরা আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য রোজা রাখবো।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং গরম একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। এইমাত্র পাওয়া সবথেকে বড় দুঃসংবাদ আপনারা শুনতে চলেছেন, যেটা আওয়ামী লীগের জন্য। দর্শক, দা বটি নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ। আসছে 16 তারিখে কঠিন অ্যাকশন শুরু করবে। পাশাপাশি যশোরে ভয়ঙ্কর তাণ্ডব চালিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। দর্শক, একটি প্রতিবেদন রীতিমতো সোশ্যাল মিডিয়াকে কাঁপিয়ে দিয়েছে। সেই প্রতিবেদনের কিছু অংশ আপনারা হয়তোবা শুরুতে দেখেছেন যে আজ থেকে প্রকাশ্যে একটা মিছিল দেখেছিলেন, সেই মিছিল কিন্তু তারা বের করেছে। মানে ছোট আকারে বড় আকারে যাওয়ার প্ল্যান করেছে। 16 তারিখে যে লগি বৈঠা যা যা আছে তা নিয়ে কিন্তু মাঠে নামবে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা দেখে আসি যে কি হতে যাচ্ছে এবং আওয়ামী লীগ আবারও যে মাঠে নামতেছে দা বটি নিয়ে, সেটা প্রমাণিত হয়েছে এবং সেই প্রতিবেদনটি দেখে আসি। পাশাপাশি আওয়ামী লীগের জন্য একটা দুঃসংবাদ, সেটা হলো গোপালগঞ্জে বিএনপির কার্যক্রম শুরু হয়েছে। কি হচ্ছে বোঝা যাচ্ছে না তো দর্শক, শেষে নাইম ভাইয়ের মুখ থেকে শুনবেন। তার আগে চলুন আমরা ছোট্ট করে একটা বিজ্ঞাপন দেখে আসি। যারা বিজ্ঞাপন না দেখবেন তারা টেনে সেই প্রতিবেদনটি দেখবেন। তো দর্শক, কথা নয়, ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
1xBet লিখে সার্চ করে রেজিস্ট্রেশন করুন, আর রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া প্রোমো কোড DNEWSON ব্যবহার করুন এবং বোনাস নিন।
আওয়ামী লীগ এমন একটা দল যে দলকে কোনোভাবে দমিয়ে রাখা যাবে না, তার প্রমাণ বারবার নেতাকর্মীরা দিচ্ছে। আগস্টের 5 তারিখ শেখ হাসিনা পালিয়ে গেলেও বেশিরভাগ নেতাকর্মী বাংলাদেশেই রয়ে গেছে। বারবার আন্দোলনের ডাক দিলেও যে কোনো কারণে আন্দোলন সফল করতে পারছে না আওয়ামী লীগ দলটি।
তবে আওয়ামী লীগ থেমে নেই। বাংলাদেশে সমাবেশ করতে না পারলেও যুক্তরাষ্ট্রের মতো দেশে আওয়ামী লীগ নির্বিঘ্নে সমাবেশ করে যাচ্ছে। গত 2 থেকে 3 দিন আগে শেখ হাসিনা ভার্চুয়াল বৈঠকে একটা বক্তব্য দেন। সেই বৈঠকেই ফাইনাল ডিসিশন হয়ে যায় আওয়ামী লীগের ভয়ঙ্কর কয়েকটি কর্মসূচির। ইতিমধ্যে সেই কর্মসূচি নিয়ে সোচ্চার হয়েছেন বাংলাদেশি আওয়ামী লীগের নেতাকর্মীরা। গতকাল যশোরে আওয়ামী লীগের অ্যাকশন চলেছে। কর্মসূচির কাজ শুরু করার আগেই বিএনপি থেকে বাধা দেয়। তবে বাধা দিলেও ভয়ে পালিয়ে যাননি আওয়ামী লীগের নেতাকর্মীরা। উল্টে বিএনপি নেতাকর্মীদের বেদমভাবে পিটিয়েছে আওয়ামী নেতাকর্মীরা। ইতিমধ্যে 16 তারিখে আবারও মহাসমাবেশের ডাক দিয়েছে আওয়ামী লীগ। তবে দা বটি নিয়ে হয়তোবা মাঠে নামবে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ডক্টর ইউনূসের পতন 16 তারিখে নিশ্চিত করার প্ল্যান করেছে দলটি। 16 তারিখের পরে হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে আনা হবে বলে জানা গেছে দলের গোপন সূত্র থেকে।
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকেই দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সো আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক আছি এবং আদর্শের কর্মী আছি, আমরা ব্যক্তিগত উদ্যোগে আমরা একটি কর্মসূচি ঘোষণা করেছিলাম যে আমরা আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য রোজা রাখবো এবং 2 রাকাত নফল নামাজ পড়ে তার জন্য দোয়া করব, তার সুস্বাস্থ্য কামনা করে এবং তার দীর্ঘায়ু কামনা করে। এটি একটি অভাবনীয় সাড়া ফেলেছে যে আপনি দেখবেন যে পৃথিবীতে, এই তামাম দুনিয়াতে, এই গোটা বিশ্বে একমাত্র প্রধানমন্ত্রী এবং একমাত্র একটি দেশের নেত্রী যার জন্য একটা দেশের মানুষ রোজা রাখে, একটা দেশের মানুষ নামাজ পড়ে এবং রোজা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, প্রার্থনা করে, মন থেকে প্রার্থনা করে এবং বাচ্চারা সহ মুরব্বীরা সহ তার জন্য নামাজ পড়ে, দুই হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করে, রোজা রেখে সারাদিন নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে তার সুস্বাস্থ্য কামনার জন্য এবং তার দীর্ঘায়ু কামনার জন্য এবং তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে তার জন্য দোয়া করে। এই যে একটা দলের নেতার প্রতি আনুগত্য, ভালোবাসা, ত্যাগ, এই বিরল এমন একটি দৃষ্টান্ত পৃথিবীর ইতিহাসে আপনি যদি খোঁজেন, মার্কিন যুক্তরাষ্ট্র সহ পৃথিবীর কোন দুনিয়ার, তামাম দুনিয়ার ইতিহাসে আপনি এমন একটি ঘটনা দেখাতে পারবেন না যে যেখানে তার নেত্রীর জন্য, একটা দলের নেত্রীর জন্য, একটা দেশের প্রধানমন্ত্রীর জন্য সেই দেশের জনগণ রোজা রাখে, নামাজ পড়ে এবং দোয়া করে।
এটা একমাত্র বাংলাদেশেই, বাংলাদেশের প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সভানেত্রী, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা জন্য বাংলাদেশের মানুষ এই কাজটি করে। এবং একজন বঙ্গবন্ধুর সৈনিক হিসাবে, একজন শেখ হাসিনার একজন ক্ষুদ্র কর্মী হিসাবে, যারা সারা বাংলাদেশে সহ বিশ্বের বিভিন্ন দেশে যারা রোজা রেখেছেন এবং নামাজ পড়েছেন, সবার কাছে আমি কৃতজ্ঞতা পোষণ করছি এবং সবাইকে আমি সালাম জানাচ্ছি। এবং আমরা সবার জন্য দোয়া করছি যে আপনারা যে এই 2024 সালে এসে এরকম একটি ক্রান্তিকালে আপনারা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য যেই ত্যাগ, যেই ভালোবাসা, যে আবেগ, যে অনুভূতি দেখিয়েছেন, এটি পৃথিবীর ইতিহাসে আর কোথাও নেই। গিনেস বুকে এটি লিখে রাখা উচিত। পৃথিবীর ইতিহাসে এটি একটি ইতিহাস যে বাংলাদেশের মানুষ তার নেত্রীর জন্য, তার প্রধানমন্ত্রীর জন্য মানুষ নামাজ পড়ে, তার জন্য দোয়া করে, তার জন্য রোজা রাখে। কেন এই বিরল দৃষ্টান্ত? কেন এই মানুষ এত পাগল? Because আপনারা যদি দেখেন যে বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশটাকে স্বাধীন করার জন্য তার জীবন উৎসর্গ করেছিলেন। তার জীবনের অধিকাংশ, যৌবনের অধিকাংশ সময় তিনি জেলে কাটিয়েছেন। তারই ধারাবাহিকতায় তার মেয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাও বিভিন্ন সময় দেশের গণতন্ত্র উদ্ধারে, দেশের মানুষের সেবা করতে গিয়ে, গণতন্ত্র উদ্ধার করতে গিয়ে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে গিয়ে বিভিন্ন সময় ত্যাগ তিতিক্ষা সহ্য করেছেন। সেই তারই একটি ধারাবাহিক ফল হচ্ছে 2024 সালে। 2024 সালে একটি জঙ্গিবাদী সন্ত্রাসী গোষ্ঠী ষড়যন্ত্রের মাধ্যমে, দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের বাংলাদেশের একটি নির্বাচিত প্রধানমন্ত্রীকে উৎখাত করেছেন, প্রধানমন্ত্রীকে তার দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছেন। তারপরেও ষড়যন্ত্রকারীরা, সন্ত্রাসীরা দেশ ধ্বংস করেছেন, দেশের প্রধানমন্ত্রীকে সরিয়ে দিয়েছেন। কিন্তু দেশের মানুষ, আজকে দেশের মানুষ সারা বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য রোজা রেখে নামাজ পড়ে এটি প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের উন্নয়ন এবং অগ্রগতির জন্য, বাংলাদেশের জন্য শেখ হাসিনার বিকল্প আর কেউ নেই। শেখ হাসিনার বিকল্প একমাত্র শেখ হাসিনা। তাই যারা রোজা রেখেছেন, নামাজ পড়েছেন, সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যাদের কাছে সংবাদটুকু পৌঁছে না, অনেকের কাছে পৌঁছে না বা অনেকেই সেই সংবাদটুকু পান নাই, যেহেতু আমাদের নিউজগুলো, বাংলাদেশের নিউজ চ্যানেলগুলো একরকম জবরদখল করে অস্ত্রের মুখে।
কুমিল্লার ভাষায় একটা কথা আছে, মানে মুসলিম ভাইয়ের বউ মাঝে মাঝে বলে আর কি, শোন, জয়কালে ক্ষয় নাই, জয়কালে কি নাই, ক্ষয় নাই। আপনি যা করবেন আপনার হাত দিয়ে মনে হবে সবই হয়ে যাচ্ছে, সামহাও প্রকৃতিও তাকে সহায়তা করে, কারণ ডেস্টিনি পর্যন্ত তাকে যেতে হবে। আবার মরণকালে, মানে যখন আপনার পতনের টাইম হয়ে যাবে, পতনকালে রক্ষাও নাই। পতন হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের দীর্ঘ 16 বছরের শাসন, নানান পজিটিভ অ্যাক্টিভিটিস, নেগেটিভ অ্যাক্টিভিটিস সবকিছু মিলিয়ে সরকারের প্রতি মানুষের বিরক্তি ছিল, যার কারণে একটা অভ্যুত্থান হয়ে গেছে। আর সেই অভ্যুত্থানের পর একের পর এক যে ঘটনাগুলো ঘটছে, নিশ্চয়ই ওপার বাংলায় বসে কি বলা যায় বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, তিনি দেখছেন আর ভাবছেন, আর যদি ওবায়দুল কাদের থাকে আশেপাশে জিজ্ঞেস করছেন কি হচ্ছে এসব, এরা কারা? ওবায়দুল কাদের ডায়লগ ছিল। যাই হোক, 1 2 3 4 5 6, তারপরে কি 7 8 9, এরপরে 10 11 12, এরপরে ভাই সংখ্যা কেন গুনতেছেন, গুনতে থাকেন 14 15 16 17, 17 বছর পর গোপালগঞ্জে ঘটেছে এক বিরল ঘটনা। 17টা বছর গোপালগঞ্জে একটা কর্মকাণ্ড হয়নি, সেটা হচ্ছে কি, বিএনপি তাদের রাজনীতি ওইভাবে করতে পারেনি, বিএনপির যে কার্যালয় ছিল সেটা তারা খুলতে পারেনি। 17 বছর পর শেখ হাসিনার হার্ট গোপালগঞ্জে জেলা বিএনপির কার্যালয় গতকালকে উদ্বোধন করা হয়েছে। সকালে শহরের গেটপাড়ায় একটি অফিসের উদ্বোধন করেন গোপালগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি সিরাজুল ইসলাম সিরাজ। শুধুমাত্র গোপালগঞ্জ নমুনা না, বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু আসলে বিএনপি জামাতের কার্যালয় তো পুরো তালা মারাই ছিল। এখন একই অবস্থা, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে গ্রামে বিভিন্ন পর্যায়ে অনেক জায়গায় অফিস টফিসগুলো ভেঙে ফেলা হয়েছে, আবার অনেক জায়গায় অফিস আছে কিন্তু সেখানে মানুষ নাই। তো একই দৃশ্য এখন আমরা বিএনপির দেখছি যে তারা আবার ফর্মে ফিরে আসছে। জেলা কার্যালয়ে উদ্বোধন উপলক্ষে সংক্ষিপ্ত সভা অনুষ্ঠিত হয়। এতে কেন্দ্রীয় ওলামা দল নেতা ওমর ফারুক, বিএনপি নেতা আজিজুর রহমান বেনু, এখানে বিভিন্ন বক্তারা আপনার বক্তব্য দিয়েছেন। অনুষ্ঠানে তিনি বলছেন, 17 বছরের শাসনামলে গোপালগঞ্জে বিএনপির কোনো অফিস রাখা সম্ভব হয়নি, কারণ এটা শেখ হাসিনার ঘাঁটি ছিল কোথাও না কোথাও, তাই না? আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের হয়রানি এবং নির্যাতন করা হয়েছে। এই অফিস উদ্বোধনের মাধ্যমে গোপালগঞ্জে বিএনপির দলীয় কর্মকাণ্ড আবারও বেগবান করা হবে। পরে বিএনপির 31 দফা দাবি সংবলিত লিফলেট বিতরণ করেছেন নেতাকর্মীরা। এখন এই ঘটনাটার যখন আমরা ফেসবুকে দেখলাম, তখন বলা হলো যে শেখ হাসিনার ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়েছে বা শেখ হাসিনার যেটা আস্তানা সেখানে নতুন করে বিএনপির চারা ফুটছে। তবে নতুন না, পুরানি ছিল কোথাও না কোথাও, এটা বাংলাদেশের একটা কমন ফ্যাক্ট। এখন যেমন ধরেন কোনো জায়গায় আওয়ামী লীগের অফিসগুলো বিএনপি দখল করে নিছে, ওই যে একটু আগে বললাম ভাঙচুর করে ফেলছে, অফিসে মানুষ বসতে পারে না। আবার উপজেলা পরিষদ চেয়ারম্যান অফিসগুলো তো যারা আছে আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল তারাও যাইতে পারে না। গতকালকে তো একটা নিউজ দিয়েছিলাম, কিছু কিছু জায়গায় যারা শক্তিশালী হয়তো সেখানে ভূমিকা রাখছে। এখন এই যে রাজনীতির দৃশ্যপট পরিবর্তন, এখান থেকে আমরা কবে বের হয়ে আসবো? এই কারণে বলছি এই কথাটা, আওয়ামী লীগ 17 বছর ধরে বিএনপি বা জামাতের রাজনীতি করতে দেয় না ওই অর্থে, এটা বাস্তবতা, একটা নির্দিষ্ট সময় পরে এখন আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পাবে না। তো এই যে হিংসা হিংসি বা এই যে ধরেন জিঘাংসামূলক অ্যাক্টিভিটি, এগুলো এই প্রথম না, কিন্তু এবার এক্সট্রিম লেভেলে ঘটছে। কিন্তু এর আগেও আমরা দেখতাম যে এর অফিসে দখল করে, হেয়ার অফিসে দখল করে, ওই নেতাকর্মীর এলাকাতে মিথ্যা মামলা খাই এলাকা থেকে পালায় বেড়ায়। এটা বাংলাদেশের একটা কমন চরিত্র হয়ে গেছে। তা আমরা চাই এই জায়গাটাতে অন্তত পরিবর্তন আসুক।
যে রাজনৈতিক সরকার ক্ষমতার পট পরিবর্তনে কোনো মানুষের ব্যবসা প্রতিষ্ঠান, কোনো দোকানপাট, তার বাড়িঘর, জমি জায়গা, পুকুর, ঘাট, খাল, বিল, এই যে একটা ক্ষমতা পরিবর্তনের সাথে সব ঠেলাঠেলি লাগে, মানে যেই সরকার।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক দেখছিলেন নাইম ভাইয়ের মুখ থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, যেটা দীর্ঘ 15 বছরে বিএনপি জব্দ করে গোপালগঞ্জ অর্থাৎ শেখ হাসিনা জেলায় বসাতে পারেনি, সেটা কিন্তু বিএনপি এই মাসে কাজ সেরে ফেলেছে, অর্থাৎ বিএনপির কার্যালয় খুলেছে গোপালগঞ্জে। তার আগে আপনারা দেখছিলেন যে আওয়ামী নেতাকর্মীরা যে নতুন কর্মসূচি রীতিমতো পালন করেছে, যে শেখ হাসিনার জন্য কেউ নফল নামাজ, কেউ তাহাজ্জুদের নামাজ, কেউ আর কি রোজা রেখেছে নেত্রীর ভালোর জন্য। তো আমরা সবাই অপেক্ষায় থাকবো যে খবরটি আমরা পেয়েছি আর কি আওয়ামী লীগের গোপন সূত্র থেকে 16 তারিখে সবাই নামার ডাক দিচ্ছে, এমন একটা খবর আমরা সোশ্যাল টিভি বা স্যাটেলাইট চ্যানেলে তো আমরা দেখেছিলাম, রীতিমতো আজকে তো শিওর হয়ে গেলাম। তো দর্শক, আসলে কি শেখ হাসিনা অপরাধী? যদি তাই মনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে এ লিখবেন, এ লিখে সংক্ষেপে জানাবেন। আর যদি মনে করেন না শেখ হাসিনাকে ফাঁসানো হচ্ছে, তাহলে কমেন্টে বি লিখবেন। অবশ্যই বঙ্গবন্ধুর সৈনিক যারা আছেন অবশ্যই এই কমেন্টটি করে যাবেন। যত হাজার ভিউজ হোক, আপনারা যদি এক একজন করেও দিন তাহলে ভিউজ অনুযায়ী কমেন্ট বেশি হবে। আমরা দেখব যে আজকে বঙ্গবন্ধু সৈনিকদের কামাল, যে শেখ হাসিনা আসলেই কি অপরাধী, এই আরবির মাধ্যমে জবাবটা দিবেন। তো দর্শক, কথা নয়, বেশি বেশি শেয়ার করে মানুষকে জানিয়ে দিবেন যে আবারও মাঠে কিন্তু নেমে গেছে আওয়ামী লীগ দলটি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।